এই ফেরিঘাট পার হয়ে আমরা নব মায়াপুর ফেরিঘাট এলাম। আবার এখান থেকে কিন্তু মায়াপুর ইস্কন মন্দির দেড় কিলোমিটার। তো দেড় কিলোমিটার আমরা না হেঁটে আমরা কিন্তু এখান থেকে টোটো করেই যাবো। নবদ্বীপ হুলোরঘাট থেকে আমরা এই মায়াপুর হুলোরঘাটে এসে আমরা এখান থেকে টোটো করে মায়াপুর ইস্কন মন্দিরে যাচ্ছি, কারণ এখান থেকেও কিন্তু হেঁটে গেলে এক থেকে দেড় কিলোমিটার রাস্তা পড়ে। তো আমরা না হেঁটে আমরা সাতজন আসি বলে আমরা এখান থেকে টোটো করে নিলাম। আর এখান থেকে টোটো টোটো করে গেলে মন্দির অব্দি দেড় কিলোমিটার, এখানে কুড়ি টাকা পার পার্সন। সবাই একবার হাই করে দাও।
হাই, আমরা ইস্কন মন্দিরে যাচ্ছি মায়াপুর ঘাট থেকে। আমরা এখানে এসেছিলাম।
তো মায়াপুর মন্দিরে ঢুকেই প্রথমেই কিন্তু বাঁহাতে আপনারা দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা নন স্টপ অখণ্ড হরিনাম হয়ে যায়। আহ, আমি যেমনটা বলেছিলাম, গদা ভবনে তো এখন অন সিজন চলছে, রুম পাওয়া মুশকিল। আর একটা কথা বলে রাখি, গদা ভবনে ছশো টাকা থেকে ছ হাজার টাকার রুম কিন্তু এখানে পাওয়া যায়। এখানে এসি নন এসি দুটোরই ব্যবস্থা আছে। এখানে বললো যে ছশো থেকে ছ হাজার, আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম রুম এখানে কিন্তু পাওয়া যাবে। তো গদা ভবনে তো হলো না, এবার দেখি নেক্সট কোথায় পাওয়া যায়।
তুমি থাকো, সবাই মিলে তোমাকে তাড়াবি এখন। তুমি ভিডিও ফিডিও করার পর তোমাকে বের করে দেবে। সবাই আরতি দেখতে যাবে, তখন তোকে ছেড়ে দেবো, ঘরে চালাবে।
ভোর তিনটের সময় উঠে সারাদিনের জার্নি করার পর চোখটা লেগে এসেছিল। এই ঘুম থেকে উঠে আমরা এখন কুপন কেটেছিলাম, কুপন খাবার কুপন কেটেছিলাম, এখন খেতে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে নামহট্টতে। আমরা আগের বার এসে গদা গদা ভবনে খেয়েছিলাম, এবার আমরা নামহট্টতে খেয়ে দেখি কেমন খাবার দেয়। আমরা কত টাকার প্লেট কেটেছি?
আমাদের পঞ্চাশ টাকা করে।
আমাদের পার হেড পঞ্চাশ টাকার করে কুপনটা কেটেছি। গিয়ে খাই, দেখি কেমন খাবার। আপনাদেরকেও দেখাবো খাবারের কোয়ান্টিটি কেমন বা খাবার কেমন। স্বাদ এখানে খারাপ কি ভালো সেটা জানি না, কিন্তু এতটা বলতে পারি ভালোই হবে। তো চলুন খেয়ে দেখি নামহট্টের খাবার কেমন আর কি কি থাকছে মেনুতে। চলুন। আচ্ছা, নামহট্টতে কিন্তু মায়াপুরের মন্দিরের মধ্যে দিয়েও প্রবেশ করা যায় এবং এছাড়াও গেট নম্বর তিন অথবা চার দিয়েও কিন্তু নামহট্টতে যাওয়া যায়।
তিন চার।
এবার মেন রোড দিয়ে সোজা বাঁদিকে চলে আসলেই তিন নম্বর গেট এবং চার নম্বর গেট কিন্তু মায়াপুরে দেখা যাবে। এখান থেকেও আপনারা যেতে পারেন এবং মায়াপুরের মধ্যে এই মন্দিরের মধ্যে থেকেও আপনারা যেতে প্রবেশ করতে পারেন। এখানে কিন্তু আগে খাওয়ার জন্য এখানে হাতও ধুয়ে নিতে হবে, হাত ধোয়ারও এখানে ব্যবস্থা আছে।
তাহলে একটুখানি দেবো। খেয়ে কেমন লাগলো, রিভিউটা কেমন দেবে? সুন্দর। অবশ্য রিভিউ দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ এখানকার খাবার সুন্দরই হবে। তো আমরা খেলাম, অনেক রকমের আইটেম ছিল, ভালো লেগেছে। খাবার নেই, খাবার ভালো, খুব ভালো খাবার। আপনারা এখানে এসে খেতে পারেন।